ছোট্টদার।
আর চ্যানেলের ভিউয়ার্সদেরকে বলছি, আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি ক্যানিংয়ে দেখা হচ্ছে।
হ্যাঁ, একদম
চেষ্টা করবো এবছর যাতে ফাইনালটা নিয়ে যায়।
একদম আমার দাদা।
মাধ্যমে ইউটিউব চ্যানেল আর আমার ছোটো ভাই ইউটিউব চ্যানেলের যে ওনার, তাকে ধন্যবাদ এত সুন্দর পরিবেশনা করছে বলে। আর এই মাদার স্পোর্টিং ক্লাবকে ধন্যবাদ।
তো এখন আমরা উপস্থিত আছি বাদুড়িয়া, উত্তর 24 পরগনা, হুগলি মাদার স্পোর্টিং ক্লাবের তরফ থেকে একদিন ব্যাপী দিবারাত্রি 8 দলীয় সারা বাংলা রাজকীয় ফুটবল উৎসব টুর্নামেন্টের ম্যাচ, প্রথম রাউন্ডের খেলা আপাতত চলছে। প্রচুর হারে এখানে দর্শক রয়েছে, দর্শকদেরও এখানে দেখায়, প্রচুর হারে দর্শক এখানে রয়েছে এবং খুব সুন্দর পরিবেশ পরিষেবার মাধ্যম দিয়ে কিন্তু খেলাটা দাদারা পরিচালনা করছে। এবং এখানে আমাদের উপস্থিত রয়েছে সম্মানীয় দাদাভাই অঙ্কুশ, যে ST 11 lake টাউনের মালিক, আমাদের ক্যানিং MLA কাপে মানে খুব ভালো পারফরমেন্স করে এনার প্লেয়াররা। তো সেই দাদাভাই রানার্সও হয়েছিল, তো সেই সম্মানীয় দাদাভাই রয়েছে এখানে। তো ফুটবলকে ভালোবাসে, তো এই মাদার স্পোর্টিং ক্লাবের ক্লাবে দাদা এসছে। তো দাদার মুখ থেকে কয়েকটা কথা শুনে নেবো ক্লাবের বিষয়ে। দাদা প্লিজ যদি বলতেন। দাদা কেমন আছেন দাদা?
ভালো আছে। সবার এত সুন্দর টুর্নামেন্ট রাত্রিব্যাপী করছেন, এত দর্শক এত রাতে বৃষ্টি উপেক্ষা করে মাঠের ধারে দাঁড়িয়ে দেখছেন। আর এখানে আগা করেই আমি দেখেছি, আমি 4 বছর ধরে এখানে আসছি, এই এখানে আমি খেলেওছি, আমরা চ্যাম্পিয়ন হয়েও গেছি এখান দিয়ে। দেখছি দর্শকের ব্যাপারই আলাদা, এখানে মোটিভেশনই আলাদা, খেলাকে এরা খুব ভালোবাসে। আর আমি এসেছি সুদূর কলকাতা দিয়ে শুধু খেলার জন্যে। আমাদের সেক্রেটারি দাদা এখানকার ছোটুদা এবং ছোটুদার সদস্য সবাই মিলে আমাকে বলেছিল আসার জন্য। আমি আসতে পেরে খুবই আনন্দিত হয়েছি।
আগামী দিনও আপনি কি এইভাবে পাশে থাকবেন, উৎসাহিত দেবেন ক্লাবে?
অবশ্যই থাকবো। আমার এখানে একটা কোচিং সেন্টার চলছে ST 11-এর, ছোটুদাই চালায় এবং এখানকার ক্যাম্পের।
কোচিং সেন্টার চলছে। দাদা আমাকে বলেছে।
চাইছি আরও যে বড়োভাবে ওটাকে করা যায়, ওটার জন্যই আমি চাইছি খেলার কিছু উন্নতি হোক, এখান থেকে কিছু বাচ্চা উঠুক, ক্যালকাটার বড় মাঠে খেলুক, আর যতটা সাপোর্ট করার আমি করব।
Thank you, ধন্যবাদ দাদাকে। দাদা খুব ব্যস্ত মানুষ, তারপরে কিন্তু দাদার টিম সত্যি কথা খুব ভালো খেলে।
ধন্যবাদ।
তো আমি নিজেও খুব তাড়াতাড়ি মানে পরেশ দা বলেছে, ওনার অফিসে আমি বেশিরভাগ টাইমে থাকি, তো ওনার বলেছে যে খুব তাড়াতাড়ি মানে পুজো, দুর্গাপুজোর পরে কিন্তু যে টিম পাবলিশ করে সেটা নিয়ে আমি লাইভে আসবো সরাসরি আমার SMTV football চ্যানেলের পক্ষ থেকে। 20 মিলিয়ন, 5 মিলিয়ন, 6 মিলিয়ন আপনাদের ভালোবাসার ভিউজ রয়েছে, আপনারা সরাসরি দেখতে পাবেন। এবং এই দাদার সাথে আবারও দেখা হবে, অঙ্কুরদার সাথে, সম্মানীয় দাদার সাথে। ST 11 lake town vital নাম ক্যানিংয়ের বুকে কিন্তু আপনারা যারা দেখেছেন আমার চ্যানেলের মাধ্যম দিয়ে, তো অবশ্যই আবার দাদার সাথে দেখা হবে নাকি দাদা, তাই তো? Thank ইউ দাদা, ভালো থাকবেন দাদা।
অবশ্যই দেখা হবে। ধন্যবাদ, নমস্কার।